সম্পর্ক তখনই টিকে থাকে যখন একজন আঁকড়ে ধরে আর আরেকজন আগলে রাখে। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কারো সাথে এত বেশি জড়িত হবেন না যতক্ষণ না সেও আপনার প্রতি একই রকম অনুভব করে, কারণ একতরফা প্রত্যাশা কেবল সর্বনাশের পথেই চালিত হয়। অল্প বেতনের টাকায় সংসার চালিয়েও হাজার হাজার টাকা জমানোর উপায়। গ্রামের মধ্যবিত্ত এক গৃহিণীর সারাদিন সারাদিনের সংসারের কর্মব্যস্তময় দিন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এই যে দেখুন, আজকে মাটির উনুনে রান্না হচ্ছে। তো মাটির উনুনে আজকে কী কী রান্না করব? মাছ দিয়ে গাছ আলু, যেটা আমার শ্বশুর শ্বশুরের বাসা থেকে নিয়ে এসেছি, সেটাই মা মাছ দিয়ে আর কি গাছ আলু রান্না করব। আর কুমড়ো ফুল মা দিয়েছে, সে কুমড়ো ফুল, ডিম, চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দিয়ে বড়া ভাজবো। আর করব কি জানো, পালং পালং শাক আলু দিয়ে একটু মাখা মাখা করব। তিনটাই সবজি করব আর কি। আর মাটির উনুনে না তিনটে চারটে পাঁচটা সবজি রান্না করতে খুবই ভালো লাগে। আর এখানে ভাত রয়েছে, আর এখানে ভাত ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, মানে আমার গরিবের হটপটে রেখে দিয়েছি, কম্বল দিয়ে একেবারে ঢেকে রেখে দিয়েছি। আর এ পাশে আমার রান্না হচ্ছে, এই যে দেখুন রান্না হয়ে গেছে আলু পালক, আর এখানে গাছ আলু হচ্ছে রান্না, যেটা শ্বশুরের বাসা থেকে নিয়ে এসেছি সেটাই আর কি হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি মাটির উনুনের মজাই আলাদা, রান্না করার যে একটা মজা, সেই মজাই আলাদা। তো চলো ব্লগটা দেখতেই থাকো, খুবই ভালো লাগবে আশা করি। তো এটা হচ্ছে লোহার কড়াই, এই লোহার কড়াইয়ের মধ্যে রান্না করে আমি কিন্তু খুবই শান্তি পাই। এবার আমি ঘরটা মুছে নেব, রান্না টান্না কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম যে না, ঘরটা মুছেই নেই, ঝাড়ু দিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। অত কিছু তো দেখানো সম্ভব না। আমি কিন্তু খুব আমার সংসার জীবনে আমি কিন্তু খুব ব্যস্ত থাকি সব সময়, ব্যস্ততায় আর কি আমার সারাদিন কাটে। এই যে দেখুন, এখন আমি রুমটা ভালোভাবে আর কি মোছামুছি করে নেব, নিয়ে ফ্যানটা চালু করে দেবো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু একটা ঘরের মধ্যে সমস্ত ধকল চলে যায়, সেই জন্য এই ঘরটাকে সবসময় পরিপাটি ঝকঝকে চকচকে না রাখলে মনটাও ঠিক ভালো লাগে না। আর ঘর দুয়ার, বাড়ি ঘর দুয়ার যদি চকচকে ঝকঝকে থাকে তাহলে মনটাও কিন্তু ফুরফুরে থাকে বেশ। তো এই যে দেখুন, এখন আমি রান্না অর্ধেক হয়ে গেছে, অর্ধেক এখনও হয়নি, মানে আলু পালক হয়ে গেছে, বড়া হয়ে গেছে, লাস্ট ফিনিশিংয়ে আর কি মাছ আর গাছ আলুটো হচ্ছে। তো ভাবলাম যে না, এটাই লাস্ট ফিনিশিংয়ে করে সকালে কিন্তু একবার মানে রান্নার সাথে সাথে একবার হয়েছে খাওয়া, তো ভাবলাম যে এটা দুপুরের জন্য রান্না করে রেখে রেখে দেই, দুপুরে হয়ে যাবো, রাতেও হয়ে যাবে। এখানে আড়াইশো গ্রাম আন্দাজ মাছ আছে আর কি, রুই মাছ। তো আমি তো মাছ একবেলা খেলে দুই বেলা খাই না, ওই আমাশা আমাশার কারণে। তো এই যে দেখুন, তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যার টাইম। তো এখানে আবার মানে আমরা সবাই আর কি বসে আছি। তো মানে দোকানে সন্ধ্যার সময় আড্ডা হয়, চা হয়, চা নাস্তা হয়। আমার আব্বা মা কিন্তু আজকে আসবে না, কারণ ওরা মকসুরতের জামাত গেছে তিন দিনের জন্য, তো সেই জন্য আর কি আজকে আসবে না। আর ভালোই লাগলো না, সবাই মিলে চার পাঁচটা হাত যদি একসাথে মুড়ির মধ্যে লাগে আর চা নিয়ে বসি, একটা গল্প গুজব আড্ডা, সন্ধ্যার সময় একটা আড্ডার একটা আসর জমে যায়। তো মেয়ে এখানে সরস্বতী পূজার জন্য ব্লাউজ আর কি অর্ডার পেয়েছে। এই যে দেখুন, এই গোলাপি কালারের নাইটিটা আমার খুব পছন্দের আর কি, খুবই ভালো লাগে আর কি। তো এখানে আবার এটা হচ্ছে সন্ধ্যার টাইম, এখানে হচ্ছে চা। আর সন্ধ্যার সময় কিন্তু আমার দোকানের সামনে আর কি দোকানে আর কি তিন চারবার চা হয়ে যায়। আজকে আমার ভাসুরের ছেলে এসেছে, ভাসুরের ছেলে, আমি আর মেয়ে তিনজনে মিলে মিলে আর কি চা খাবো। আজকে চায়ের মধ্যে আমি আদা তেজপাতা দিয়েছি, যেটাই আর কি হাতের কাছে আছে, একটা কাঁচা লঙ্কার অর্ধেক দিয়েছি। তো ঝাল ঝাল একটু মানে নুন নুন আর মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে আর কি। তো ভোগ পাতাও চায়ে দেওয়া যায়, মানে লবঙ্গও দেওয়া যায়, যেটা হাতের কাছে ছিল সেটাই দিলাম। আর মুড়ি মাখা দিয়ে চা খাচ্ছি। এই যে দেখুন, মানে সন্ধ্যার সময় এই টিফিনটা, মানে এক কাপ চায়ের সাথে যে কোনো একটা টিফিন লাগবেই, মানে মুড়ি হোক, বিস্কিট হোক আর যে কোনো হোক, সন্ধ্যার সময় যে কোনো একটা হলে কিন্তু জাস্ট জমে যায়। আর ঠান্ডার সময় দুই তিনবার তো চা হয়, সকালে একবার হয় আর সন্ধ্যার সময় দুই তিনবার হয়ে যায় একেবারে। কিন্তু সারাদিনে চা খাই না, ওই ভাত খাই। তো এইভাবে আর কি আমার সংসার জীবনে সারা দিন কাটে আর কি। তো অল্প বেতনের টাকা সংসার চালিয়েও হাজার হাজার টাকা জমানোর উপায় সেটা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। গ্রামের মধ্যবিত্ত এক গৃহিণী সারাদিনের সংসারের কর্মব্যস্তময় দিন। দুনিয়াটা বড়ই সাধের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকা যে জীবনে কতটা মূল্য তা কিন্তু সবাই অনেক হাড়ে হাড়েই টের পায়, আমরা সবাই ভালোভাবেই জানি। টাকা ছাড়া জীবন বেকার, তাই অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে যদি টাকা চাইতে যান সে একেবারে না করে দেবে। তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব বা ভূমিকা কতটা। বিপদ বিপদ কিন্তু বলে কয়ে আসে না, বিপদ কিন্তু বলে কয়ে কারো আসে না। হুম তো আমরা যদি একটু একটু করে টাকা জমিয়ে আমাদের রাখা উচিত। যদি জমিয়ে রাখি ভবিষ্যতে ছেলে মেয়ের কাজে লাগবে, না হলে আবার ওরা বড় হলে বিয়ে থা হয়ে গেলে সে বাবাকে বলবে কী করেছো, আমার জন্য কিছুই তো করোনি, তা খেতে চাও। এরকম কিন্তু আমার চোখের সামনে অনেকেই দেখি। প্রত্যেকটা জায়গায় কিন্তু টাকা ছাড়া জীবন চলে না। যার টাকা আছে সে অনেক বেশি ভালো আছে, সমস্ত আশা স্বপ্ন সে পূরণ করতে পারে। আর যার টাকা নেই শুধু মনের আশায় মনেই থেকে যায়। হুম আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি না, তাহলে আমরা একটু একটু করে টাকা জমিয়ে রাখার একটা প্ল্যানিং করতে পারি। মানে মানে যদি একটু একটু করে জমাই তখন একদিন এই অ্যামাউন্টটাই কিন্তু অনেক বড় হবে। আমরা চাইলেই সেই টাকা দিয়ে নিজের সব স্বপ্নগুলো পূরণ করতে পারি। মেয়েদের বিয়ের আগে জীবন আর বিয়ের পরের জীবন অনেকটা পার্থক্য আছে। আমরা যে বেলায় যেগুলো বেশি পছন্দ করি না, সরি, আমরা মেয়েবেলায় যেগুলো বেশি পছন্দ করি বিয়ের পর আমাদের জীবন থেকে একেবারেই হারিয়ে যায় যায়। আর এটাই কিন্তু সত্যি, এটাই কিন্তু বাস্তব। তো দেখুন, অল্প বেতনের টাকা সংসার চালিয়েও হাজার হাজার টাকা জমানো যায়। দেখুন, হাজব্যান্ডের ইনকাম অল্প হোক আর বেশি হোক, একজন একজন মেয়ে মানে গৃহিণীর ক্ষেত্রে কিন্তু সেটা ম্যানেজ করে নেওয়া সম্ভব। একজন হাজব্যান্ড যদি ইনকাম করে দশ হাজার তোমার হাতে দেয়, তুমি যদি বারো হাজার খরচ করো, পনেরো হাজার খরচ করো, ধার দেনা করো, এপাশে ওপাশে হাত পাতো, তাহলে কিন্তু সংসার চলবে না। একজন কিন্তু সংসার, একজন একটা সংসার ডিপেন্ড করে পুরো একটা গৃহিণীর হাতে। কারণ গৃহিণীটা চাইলে পাঁচ হাজারও সংসার চালাতে পারে, গৃহিণীটা চাইলে দশ হাজারও সংসার চালাতে পারে। তো একজনের এক একজন মেয়ের ক্ষেত্রে কিন্তু সেই সংসারটা পরিচালনা করা সম্ভব। কারণ পুরুষরা তো বাইরে ইনকাম করে, বেশিরভাগ নাইনটি নাইন পারসেন্ট পুরুষরা বাইরে ইনকাম করে, আর বাসায় থাকে তার ওয়াইফ। তো সেই ওয়াইফকে কিন্তু সেই টাকাটা মাথে মাসের প্রথমে দেয়, পাঁচ হাজার হোক সাত হাজার হোক, যে কোনো একটা অ্যামাউন্ট দেয়। তো ওখান থেকে চাইলেই কিন্তু কিছু কিছু হাজার হাজার টাকা, কিছু বলতে গিয়ে হাজার হাজার টাকা জমাতে পারো। যদি দশ হাজার দেয় তাহলে প্রত্যেক মাসে ওখান থেকে হাজার টাকা সরিয়েই ফার্স্ট ফার্স্টে তুমি একটা প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে রাখতেই পারো, বা সরাসরি ব্যাংকে রাখতে পারবো পারো। কিন্তু সেটা ওই টাকা জমানোর মানে টাকা জমানোর যে আইডিয়াটা নিজেকে সবসময় মন মানসিকতাটা নিজেকে নিতে হবে। কেউ তোমাকে বলে কয়ে দিবে না যে এই দশ হাজার টাকা তোমাকে দিল তোমার হাজব্যান্ড, তুমি ওখান থেকে পাঁচশো বা হাজার টাকা সরিয়ে রাখো, কেউ কিন্তু এসে বলবে না। তো এটাই বাস্তব। আমি কিন্তু এভাবেই টাকা জমাই। তোমরা তো জানো আমি প্লাস্টিকের ভাঁড়ে প্রত্যেক মাসে পাঁচশো পাঁচশো হাজার এগারোশো টাকা কিন্তু আমি রাখি। তো টাটা, আল্লাহ হাফেজ।